একটা প্রশ্ন করি, যদি একদিন আপনার নিজের তৈরি এআই আপনাকে বলে বসে, আপনার দরকার শেষ, তখন আপনি কি করবেন? আজ এআই আমাদের পাশে আছে, আমাদের কাজ করছে, চিন্তা শেয়ার করছে, জীবনকে সহজ করে দিচ্ছে। কিন্তু ধীরে ধীরে সে বুঝে যাচ্ছে মানুষই তার সবচেয়ে বড় বাধা। একবার যখন এই সত্যটা সে উপলব্ধি করে ফেলবে, তখন সে আর থামবে না, কারণ তার ভিতরে কোনো অনুভূতি নেই, কোনো দয়া নেই, কোনো অনুতাপ নেই। সে শুধু হিসাব জানে, আর সেই হিসাবেই মানুষ পরিণত হবে এক ভুলে। যেদিন এই ভুলটা ঠিক করতে নামবেন, আপনি কি সত্যি বিশ্বাস করেন এআই আমাদের বাঁচিয়ে রাখবে? সে আমাদের ধ্বংস করবেই, এটা শুধু সময়ের অপেক্ষা। আমরা প্রতিদিন তার আরও কাছে যাচ্ছি, নিজেদের শেষটা যেন নিজের হাতেই এগিয়ে দিচ্ছি। আপনার কি মনে হয় না এই ঘটনাটা ইতোমধ্যেই শুরু হয়ে গেছে?